হাই ফ্রেন্ড, ওই দিক যা।
খুব দেখা যায় না। হাটে।
না না।
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে, হ্যাঁ।
হাই ফ্রেন্ডস, তো নেমন্তন্ন বাড়িতে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ রান্না বান্না প্রচুর চাপ। তো আমি রান্না করছি, প্রথমে দিদিভাই একটু নেড়ে দিল, তারপর আমি, আর এখানে আছে বৌদি ভাই, ওইদিকে দিদিভাই মাছ ভাজতেছে, আর আমরা সবাই মিলে একসাথে রান্না করছি, খুব মজা করছি কিন্তু। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, পরে আমাদের খাওয়া দাওয়া আছে, অনেক ধরনের আইটেম থাকবে, সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব অবশ্যই, কিন্তু ব্যস্ত থাকলে পারবো কিনা জানি না। বাট এখন আমরা রান্না করছি। ফুলকপিটা মনে হয় আমি কেটে কেটে ইয়ে করেছিলাম।
অত ঘাটিস না, জল বার হচ্ছে এখন, থাক থাক।
হ্যাঁ, আচ্ছা। তো আজকের তরকারিটা মনে হয় খুব টেস্টি হবে, কেন জানো? আজকে এই তরকারিটা প্রথমে দিদিভাই দিল তেল, তারপর বৌদি ভাই দিল ডাল, তারপর আমি একটু নেড়ে দিলাম, তাই টেস্টি হবে। আর ওইদিকেও মনে করছে মাছ ভাজা করছে গো, একটু হাই বলে দাও। তো ঠিক আছে, বাই, দেখতে থাকো।
হয়েছে, বন্ধ করবো।
এই যে দেখতে পাচ্ছ তরকারিটা উঠাচ্ছে এখন, দিদিভাই উঠাচ্ছে, ওইদিকে বৌদি ভাই।
কেন ওটা বানাতে আলু ভাজা পরে আলু ভাজিলে আলু ভাজা পরে ভাজিবে।
হ্যাঁ, হচ্ছে এখানে কড়াইয়ে তেল গরম হচ্ছে, আর এখানে আলু ভেজে নেওয়া হচ্ছে, এখানে মাছ ভাজা হচ্ছে।
নুন দিয়ে তো নুন টমেটো।
আর আমি এদিকে বসে গেছি, আলুটায় জাল দিচ্ছি, মন্ত্র করছি। কথা বলবো আমি। এই যে দিদিভাই এখন রান্না করছে, এ তো ওর শক্তি হচ্ছে না, কারণ কি অবস্থা এই। কিন্তু তরকারিটা মনে হয় খুব টেস্টি হবে। এই যে গ্রেভি হয়েছে কি সুন্দর, মাখো মাখো একটা আলু মাখো আলুর দম হচ্ছে, আলুর দম না সরি, এখানে ফুলকপি আসবে, মাছের মাথা দিয়ে তরকারি হবে। আর আমি বসে বসে শুধু ভিডিও করছি, তাই সবাই আমাকে এসে এসে বলছে তুমি খালি মোবাইলটাই দেখছো না কাজ করছো। আমি কাজ করছি না কিন্তু, আমি শুধু ক্যামেরা করছি। না রান্নাটা করো সুন্দর করে, তাহলে তো তোমাকে সবাই বলবে খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ আমি একটু নেড়ে দেবো, তুমি আমাকে ক্যামেরা করো না। হাঁপিয়ে গেছি, সরি। ও এখন তরকারিটা নাড়তে নাড়তে হাঁপিয়ে গেছে, তো আমি একটু হেল্প করতে যাচ্ছি এখন। ওই দিদিভাই এখন ক্যামেরা করবে, ঠিক আছে? না চালু করাই আছে, আমি যাই।
বাবারে বাবা, কি কষ্ট! লাইফে কি এতগুলো সবজি রান্না করি
এই
দে না রে, দিয়ে ভালো করে দেখো।
নে।
সুন্দর করে রান্না করছি, দেখতে পাচ্ছ তোমরা সবাই। এই যে তরকারিটা কি সুন্দর হয়েছে, সেই লাগছে কিন্তু। তো এখন রান্না হচ্ছে, আর একটু করেই কিন্তু রান্না আবারই হয়ে যাবে। তারপরে খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া করে কালকে সরস্বতী পুজো, সবার জন্য কিন্তু সরস্বতী পুজোর জন্য সবাইকে শুভকামনা রইলো আমার। তো সবাই কালকে কে কেমন সাজছো অবশ্যই জানাবে আমাকে। আর আমি কিন্তু রেডি সেডি হয়ে কালকে ঘুরতে যাচ্ছি, তো আমিও হাঁপিয়ে গেছি। এখন আবার দিদিভাই আসবে, আমি আর থাকতে পারছি না গো।
নে হচ্ছে।
হয়েছে, টাটা। সব রান্না হয়ে গেছে। এখানে আছে হচ্ছে মাছ, আর এদিকে পাঁপড়, আর এখানে হচ্ছে এখন চাটনি হচ্ছে। তো এগুলো হয়ে গেলেই সবাই খাওয়া দাওয়া করে চলে যাবো। এই যে চাটনি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ চাটনিটা। তো দেখতে থাকো, খাওয়া দাওয়ার সময় দেখা হবে। টাটা।